স্কুল থেকে আপনার অষ্টম শ্রেণীর যে প্রত্যয়নপত্র, এটাতে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। দেখুন, আপনারা যখন আপনাদের এনআইডি কার্ডটি নিয়ে সেই স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র নেবেন, তখন কিন্তু দুইটার সাথে মিলে যাবে এবং আপনারা যখন BSP র প্রোফাইলে একটি ভালো ড্রাইভিং লাইসেন্স করতে হলে অবশ্যই স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এখন যদি আপনার স্কুল সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। এখন আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার, তিনি কিন্তু একটি প্রশ্ন করছেন যে ভাই, আমার স্কুল সার্টিফিকেট নেই কিন্তু অষ্টম শ্রেণীর প্রত্যয়নপত্র আছে, সেটি দিয়ে আমি ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবো কি না? হ্যাঁ, অবশ্যই আপনি কিন্তু সেটি দিয়ে আবেদন করতে পারবেন। এখন আপনি কোথাকার এবং কিভাবে আবেদন করবেন এবং যাদের BSP র প্রোফাইলে শুধুমাত্র এই ড্রাইভিং লাইসেন্সের জন্য অপেক্ষামান করে রাখে কিন্তু আমাদের দুটি পেপারের জন্য, একটি হচ্ছে আপনার মেডিকেল সার্টিফিকেটের জন্য এবং আপনার স্কুল সার্টিফিকেটের জন্য। এগুলো যদি আমরা সঠিকভাবে সঠিক জায়গায় যদি আপলোড না করি তাহলে কিন্তু আমাদের ড্রাইভিং লাইসেন্সটি রিজেক্ট করে দেয়। আপনার যদি স্কুল সার্টিফিকেট না থাকে তাহলে আপনারা কিভাবে প্রত্যয়নপত্র দিয়ে এবং কোথাকার প্রত্যয়নপত্র দিয়ে আপনারা আবেদন করলে খুব সহজে অ্যাপ্রুভ হয়ে যাবে। আমাদের এই স্কুল সার্টিফিকেটগুলো নাই, তো সেক্ষেত্রে আমরা কিন্তু দালালকে বলি যে ভাই, আমাদের তো স্কুল সার্টিফিকেট নাই কিংবা মেডিকেল সার্টিফিকেট নাই, তাহলে আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবো কিনা? তখন কিন্তু আপনাকে দালাল বলে অবশ্যই আপনি করতে পারবেন, শুধু আপনার এনআইডি কার্ড হলেই হবে। কিন্তু যখন তিনি একটি ভুলভাল স্কুল সার্টিফিকেট কিংবা ভুলভাল মেডিকেল সার্টিফিকেট যখন BSP র প্রোফাইলে আপলোড করে দেয়, তার কিছুদিন পরে আপনার BSP র প্রোফাইলে দেখায় যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অনুমোদনের জন্য অপেক্ষামান, তার কিছুদিন পরে এক মাস দেড় মাস পরে কিন্তু সেটি রিজেক্ট করে দেয়। তো এই ভুলগুলো কিন্তু আমরা অনেকেই করে থাকি। তো আপনারা যদি নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে থাকেন কিংবা অলরেডি করে ফেলছেন যাদের এই ধরনের অনুমোদনের জন্য অপেক্ষামান দেখায়, প্রত্যয়নপত্রের সাথে এনআইডি কার্ডের মিল, এটা আমি কেন বললাম? দেখুন, আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনাদের এনআইডি কার্ড থাকতে হবে এবং সেই এনআইডি কার্ডের মাধ্যমে এবং এনআইডি কার্ডের সকল ইনফরমেশনের সাথেই কিন্তু আপনার school certificate, medical certificate, but A to Z সকল পেপারগুলো আপনার মিল থাকতে হবে। কিন্তু আপনি যদি যে পেশাদার হোক অপেশাদার হোক, সেক্ষেত্রে যদি আপনি বিদ্যুৎ বিলের যে ফটোকপিটা, মানে সেটা কিন্তু আপনার অন্যটা হলেও হবে, কিন্তু আপনার মাস্ট বি আপনার এনআইডি কার্ডের সাথে আপনার স্কুল সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেট এবং চেয়ারম্যান সার্টিফিকেট অবশ্যই মিল রাখতে হবে। এগুলো যদি কোনোটা তফাৎ থাকে, মানে হচ্ছে আপনার এনআইডি কার্ডটা হচ্ছে ঢাকার, আপনি ঢাকাতে আপনি মিরপুর BRTA ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন। এখন আপনার এনআইডি কার্ডটা হচ্ছে রাজশাহী, এখন অবশ্যই আপনার রাজশাহী যেহেতু আপনার জন্মস্থান, এনআইডি কার্ডের যে স্কুল সার্টিফিকেট এবং মেডিকেল সার্টিফিকেট সেটার সাথে কিন্তু মিল রাখতে হবে। তো এটা কিন্তু আমরা অনেকে ভুলটি করে থাকি। তাই আপনারা যারা আপনাদের এনআইডি কার্ডটি দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, তো অবশ্যই আপনাদের সেই এনআইডি কার্ডের অনুযায়ী আপনাদের গ্রামের, নিজ গ্রামের স্কুল থেকে আপনার অষ্টম শ্রেণীর যে প্রত্যয়নপত্র, এটাতে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। দেখুন, আপনারা যখন আপনাদের এনআইডি কার্ডটি নিয়ে সেই স্কুল থেকে একটি প্রত্যয়নপত্র নেবেন, তখন কিন্তু দুইটার সাথে মিলে যাবে এবং আপনারা যখন BSP র প্রোফাইলে একটি ভালোভাবে স্ক্যান করে নেবেন, অনেকেই কিন্তু আমরা এই স্ক্যান সঠিকভাবে না করলে কিন্তু সেগুলো আপলোড করে দেয় এবং কিছু কিছু লেখা কিন্তু ঝাপসা দেখা যায় বা স্পষ্ট দেখা যায় না, তার কারণেই কিন্তু আমাদের এই রিজেক্ট করে দেয়। তো অবশ্যই আপনারা ভালোভাবে আপনাদের সেই প্রত্যয়নপত্রটি স্ক্যান করে নিয়ে তারপরে আপনারা BSP র প্রোফাইল আপলোড করবেন। এখন যখন আপনার BSP র প্রোফাইল থেকে আপনারা যখন ডকুমেন্টগুলো আপলোড করবেন, তখন কিন্তু BSP র প্রোফাইল থেকে তারা সকল পেপারগুলো আপনার সাথে ঠিকঠাক আছে কিনা সেগুলো কিন্তু তারা যাচাই করে। যদি কোনোটা অস্পষ্ট দেখা যায় কিংবা কোনো ভুল হয়, তাহলে কিন্তু সেগুলো রিজেক্ট করে দেয়। পরবর্তীতে আপনাদের অনুমোদনের জন্য অপেক্ষমান এ লেখাটা অনেক দিন যাবত থাকে, বাট আপনি কিন্তু ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন না। তাই পরবর্তীতে হ্যাসালের থেকে আপনি প্রথমেই যদি সঠিকভাবে সব কিছু ঠিকঠাকভাবে আপলোড করে দেন, তাহলে কিন্তু এই হ্যাসালটা আপনাকে পাবেন আর খুব তাড়াতাড়ি আপনাকে অ্যাপ্রুভ দিয়ে দেবে। অনেকেই দালালের মাধ্যমে যেহেতু করে থাকেন, তখন কিন্তু আপনাদের এই রিজেক্ট করে দেয়, কারণ আপনার এনআইডি কার্ডটা হচ্ছে রাজশাহী, এখন আপনি মিরপুর BRTA ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, কিন্তু স্কুল সার্টিফিকেটটি মিরপুরের আশেপাশে কিংবা অন্য অন্য জায়গার, তখন কিন্তু সেটার অ্যাড্রেস এবং আপনার এনআইডি কার্ডের অ্যাড্রেস কিন্তু মিল থাকে না, এর কারণে কিন্তু সেগুলো রিজেক্ট করে দেয়। তো এই ভুলগুলো কখনো কেউ করবেন না। যদি আপনার সেই এনআইডি কার্ডের সাথে আপনার স্কুল সার্টিফিকেট সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সেই প্রত্যয়নপত্র দিয়ে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে দেবেন এবং সেটি খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ দিয়ে দেবে। এটা হচ্ছে যাদের ড্রাইভিং লাইসেন্সের যে স্কুল সার্টিফিকেট যাদের নেই তারা, আর যাদের স্কুল সার্টিফিকেট আছে তাদের তো আছে, তাদের কোনো প্রবলেম নেই, খুব সহজেই সেগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। এখন এটা আবেদন করার পরে কতদিন পর আপনার ড্রাইভিং লাইসেন্সটি পাবেন কিংবা আপনার বাকি প্রসেসগুলো কি, দেখুন, প্রথমত হচ্ছে আপনারা লার্নার কার্ড করবেন এবং আপনার স্কুল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট এবং পেশাদার হলে ডোপ টেস্ট, আর পেশাদার না হলে আপনার ডোপ টেস্ট লাগবে না। তো এগুলো যদি আপলোড করে দেন তাহলে আপনার খুব এক সপ্তাহের ভিতরে কিংবা 3 থেকে 4 দিনের ভিতরে আপনাদের BSP র প্রোফাইলে অ্যাপ্রুভ দিয়ে দেবে। আর অলরেডি যাদের এই ধরনের সমস্যা দেখাচ্ছে, মানে রিজেক্ট করে দিয়েছে BSP র প্রোফাইল থেকে, তাদের কোনটি রিজেক্ট করে দিয়েছে, অনেকেরই কিন্তু আমাদের ব্লাড গ্রুপ মানে আমাদের রক্তের গ্রুপ ঠিক না থাকলে সেটাও কিন্তু রিজেক্ট করে দেয়, এবং আপনাদের স্কুল সার্টিফিকেট ঠিক না থাকলে সেটা রিজেক্ট করে দেয়, এবং আমাদের যে মেডিকেল সার্টিফিকেট সেটি যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু রিজেক্ট করে দেয়। তো এগুলো আপনারা BSP র প্রোফাইলে একটু চেক করে দেখবেন যে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক পেপারটি আপলোড করা হয়েছে কিনা। যদি কোথাও ভুল থাকে কিংবা স্ক্যান করা না থাকে বা একটু অস্পষ্ট দেখা যায় তাহলে কিন্তু সেগুলো রিজেক্ট করে দেবে। তো এগুলো যদি ঠিকঠাক না থাকে পেমেন্ট করার আগে অবশ্যই আপনারা এগুলো ঠিকঠাক করে নেবেন, এবং যখন আপনারা ফাইনালি পেমেন্ট করবেন BSP র প্রোফাইল থেকে, মানে লার্নার কার্ড করার পরে, পরীক্ষা দেওয়ার পরে, বায়োমেট্রিক দেওয়ার পরে, যদি কোথাও ভুল থাকে ফাইনালি কিন্তু আপনার পেমেন্ট করার আগে সেগুলো সংশোধন করার একটি অপশন পাবেন, মানে অতিরিক্ত সংযুক্তকরণ। এখানে গিয়ে আপনাদের যদি কোনো কিছু ডকুমেন্টে ভুল থাকে তাহলে সেগুলো আবার আপনারা পুনরায় কিন্তু আপলোড করতে পারবেন। প্রত্যয়নপত্র দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। তো অনেকেই কিন্তু আমরা বিভিন্ন দালালের মাধ্যমে অন্য কিছু না বুঝে অনেকেই কিন্তু দালালের সাথে কন্ট্যাক্ট করে ফেলি যে ভাই আমাদের এই সমস্যা বা এই পেপার নাই, এগুলো নাই। ভাই বর্তমান সময়ে 2024 সালে এখনকার সময় যদি আপনি ড্রাইভিং লাইসেন্স করতে যান, যদি আপনাদের কোনো ডকুমেন্টে ভুল থাকে তাহলে ভাই ড্রাইভিং লাইসেন্স করা অসম্ভব হবে আপনার জন্য। দালালের মাধ্যমে করে থাকেন, পরবর্তীতে কিছু না কিছু হ্যাসাল আপনাকে পোহাতে হবে। না হয় ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস, না হয় আপনার ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি, না হয় আপনার ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্রুভ, এই ধরনের কোনো না কোনো একটি প্রবলেম আপনাকে ফেস করতেই হবে। এখন ড্রাইভিং লাইসেন্স কীভাবে পাবেন? দেখুন, বর্তমান সময় যদি আপনি ড্রাইভিং লাইসেন্স আবেদন করেন তাহলে অবশ্যই আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনার স্মার্ট কার্ডটি পাবেন। এখন কোন ঠিকানাটা দেবেন, আপনার কাছে যেটা সুবিধা মনে হয় এবং পোস্ট অফিসের ঠিকানা বা অ্যাড্রেস, সেখানে গিয়ে কিন্তু আপনারা যে ঠিকানাটা দেবেন, হতে পারে আপনার স্থায়ী ঠিকানা, হতে পারে আপনার অস্থায়ী ঠিকানা, যে ঠিকানাটা আপনি ওখানে দেবেন ওই ঠিকানা কার্ড ড্রাইভিং লাইসেন্সটি চলে আসবে এবং অবশ্যই 60 টাকা ফি নেওয়া হবে। কোনো যারা পাননি, অনেকেই কিন্তু বলতেছেন ভাই পোস্ট অফিসে তো সব কিছু অ্যাড্রেস দেখাচ্ছে কিংবা আমার স্ট্যাটাস দেখাচ্ছে BSP র প্রোফাইলে এবং ডিএল চেকারে কিন্তু আমি কেন পাচ্ছি না। দেখুন, এখন কেন পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না, এটা নির্দিষ্ট সমাধান কিংবা কেউ কিন্তু বলতে পারবে না। হতে পারে আপনার কোনো প্রবলেম কিংবা তাদের স্মার্ট কার্ডের সরবরাহ কিংবা তাদের স্মার্ট কার্ড নাই, এই জন্য কিন্তু পারে। কিন্তু তাই বলে যে সবাই পাচ্ছে তা না। অবশ্যই যারা পাচ্ছেন না তাদের কোনো না কোনো জায়গায় ডকুমেন্ট কিংবা পেপার বা কোনো কিছু ভুল থাকার কারণে কিন্তু এগুলো হয় না। তাই আপনাদের যদি বর্তমান সময় ড্রাইভিং লাইসেন্স করতে যান, পেপারগুলো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার জন্য ড্রাইভিং লাইসেন্স করা খুবই সহজ হবে এবং খুবই ইজি হয়ে যাবে। তাই আপনার হাতে একটু সময় রাখতে হবে। যদি আপনার হাতে একটু সময় থাকে তাহলে আপনি নিজে নিজে আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি আপনি নিজে আবেদন করতে পারবেন। আর আপনাদের BSP প্রোফাইল থেকে আপনি 100% সেটি অ্যাপ্রুভ দিয়ে দেবে এবং এনআইডি কার্ডের সাথে অবশ্যই প্রত্যয়নপত্রটি মিল রাখবেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।